অনেক সময় দেখবেন যে আমরা মৃত মানুষকে স্বপ্নে দেখি। দেখি কি দেখি না? মৃত মানুষকে স্বপ্নে দেখলে কি হয়? মৃত মানুষকে স্বপ্নে দেখলে এর ব্যাখ্যাটা কি জানার দরকার আছে না নাই? অনেক সময় দেখবেন স্বপ্নে আপনার বাবা মরে গেছে, মারা গেছে, স্বপ্নে বাবা সাক্ষাৎ করতে আসে। অনেকের স্বপ্নে নিজের ভাই যে মারা গেছে স্বপ্নে সাক্ষাৎ করতে আসে। এরকম অনেক সময় হয়ে থাকে যে স্বপ্নে আমরা বাবাকে দেখতে পাই, মাকে দেখতে পাই, কিন্তু আসলে তারা মারা গিয়েছে। So what is the explanation of this type of dream? এই স্বপ্নের ব্যাখ্যাটা কি, এটা জানতে হবে। মনে রাখবেন প্রিয় ভাইরা, আল্লামা শিরিন রহমতুল্লাহ আলাইহের যে বই ব্যাখ্যা গ্রন্থ, এই ব্যাখ্যা থেকে আমি ব্যাখ্যাগুলো নিয়েছি। এখান থেকে আমি কিছু ব্যাখ্যা দিব আপনাদেরকে। তবে একটি কথা মনে রাখবেন, স্বপ্নের ব্যাখ্যা হবেই হবে, এটা যে হবেই হবে কোনো গ্যারান্টি পৃথিবীর কারো কাছে নেই। স্বপ্নের ব্যাখ্যা গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে হ্যাঁ, পসিবিলিটি মানে হতেও পারে, নাও হতে পারে, হতেও পারে, নাও হতে পারে, দুইটাই সম্ভাবনা রয়েছে। প্রিয় ভাইরা শোনেন, স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনার বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পরে স্বপ্নে আপনি দেখছেন যে বাবা আপনাকে ডাকছে, দূর থেকে আপনার নাম ধরে ডাকছে, তাহলে ব্যাখ্যা কি হতে পারে? এক্ষেত্রে খাব নামায় ব্যাখ্যা এসেছে, যদি মৃত মানুষ কোনো ব্যক্তিকে স্বপ্নে এসে ডাকে, এর ব্যাখ্যা হচ্ছে সে বুঝে নেবে তার সময় বেশি একটা বাকি নেই, তার সময় বেশি একটা বাকি নেই, হয়তোবা তাকে খুবই দ্রুত রবের কাছে ফিরতে হতে পারে। এটা পসিবিলিটি ব্যাখ্যা করা হয়েছে যে সম্ভাবনা রয়েছে সে দ্রুত মারা যাবে। তাহলে যদি দেখেন স্বপ্নে কেউ আপনাকে ডাকছে মৃত মানুষ, সেক্ষেত্রে ব্যাখ্যা হচ্ছে আপনার দিন বেশি একটা বাকি নাই। সেক্ষেত্রে করণীয় হচ্ছে বেশি বেশি সাদকা করবেন, বেশি বেশি নেক আমল করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ।